আন্তর্জাতিক বিচার আদালতের শুনানির পর গেল একদিনে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। রাফা সহ জাবালিয়া ক্যাম্পের নাজলা প্রাইমারি স্কুলের বাচ্চাদের ওপর বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এদিকে উত্তর গাজায় ইসরায়েলি বাহিনীর একটি ব্রিগেডকে প্রলুব্ধ করে সুড়ঙ্গে আটকে রাখার দাবি করেছে হামাস, যদিও হামাসের সে দাবি অস্বীকার করেছে ইসরায়েল। আগামী সপ্তাহে নতুন করে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের আলোচনা শুরুর কথা মিশর এবং কাতারে জানালেও তা নাকচ করেছে হামাস। গোষ্ঠীটির রাজনৈতিক শাখার জ্যেষ্ঠ নেতা ওসামা হামদানের দাবি, এসব আলোচনা ইসরায়েলকে গাজায় হামলা চালানোর জন্য আরও সময় দেয়। এদিকে যুদ্ধবিরতি কার্যকর করে জিম্মিদের ফিরিয়ে আনতে তেল আবিবে আন্দোলনকারীদের উপর চড়াও হয় পুলিশ। বিক্ষোভকারীদের দমাতে জলকামান, কাঁদুনে গ্যাস ছোড়ে পুলিশ। এ সময় ধরপাকড়ের পাশাপাশি ব্যাপক ধস্তাধস্তি হয় আন্দোলনকারী এবং পুলিশের মধ্যে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।